Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মেয়েদের জান্নাত কি মায়ের পায়ের নিচে না স্বামীর পায়ের নিচে? আসুন বিস্তারিত জেনে নেই। প্রশ্ন, অপরিচিত কোনো পুরুষকে কোনো নারী সালাম দিতে পারবে কি? উত্তর, ইমানদার পুরুষ এবং ইমানদার নারীর সম্পর্ক হলো ভাই বোনের মতো। ভাই বোন ভাই বোনকে সালাম দিতেই পারে। সেই সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিতেন। প্রশ্ন, পরিবারের কোনো সদস্যকে জাকাতের নিয়তে টাকা ধার দেওয়া যাবে কি? উত্তর, মা যদি নিজ সন্তানকে জাকাত হিসেবে অর্থ দিতে চায় দিতে পারেন, কিন্তু বাবা পারেন না, কারণ সন্তানের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব বাবার। এজন্য তিনি সন্তানকে জাকাত দিলে সেটা আদায় হবে না। মায়ের উপর যেহেতু দায়ভার নেই, তাই তিনি সন্তানকে জাকাতের নিয়তে ধারের টাকা দিতে পারবেন। প্রশ্ন, মেয়েদের জান্নাত কি মায়ের পায়ের নিচে না স্বামীর পায়ের নিচে? উত্তর, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত আর মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই দুইটির কোনোটাই সহিহ হাদিসে নেই। তবে এর ভাবটা সহিহ হাদিসের আরেকভাবে এসেছে। যেমন স্ত্রীর ব্যাপারে বলা হয়েছে, তোমার স্বামী তোমার জান্নাত অথবা জাহান্নাম, তাকে যদি সন্তুষ্ট করতে পারো জান্নাত, আর সে যদি ন্যায্যভাবে অসন্তুষ্ট থাকে তাহলে তোমার জন্য জাহান্নামের কারণ হবে। ঠিক মাতা পিতার ব্যাপারেও বলা আছে হাদিসে, মাতা পিতা হল সন্তানের জন্য জান্নাতের গেট। তবে প্রচলিত যে কথাটা আছে মায়ের পায়ের নিচে অথবা স্বামীর পায়ের নিচে বেহেশত, এটা কোনো সহিহ হাদিসে নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।